এবার লোন নিয়ে মহাবিপাকে পড়লেন লোন গ্রাহকেরা। ঘটনাটি ঘটে ranaghat থানার অন্তর্গত habibpur রাঘবপুরে, যার জেরে মহাবিপাকে পড়েন একাধিক মহিলা গ্রাহকেরা। তাদের দাবি, কেউ এক বছর তো কেউ দেড় বছর আগে টাকার প্রয়োজনে লোন নিয়েছিলেন ভারত ফাইন্যান্স নামে একটি লোন সংস্থার থেকে। যদিও ওই সংস্থার সঙ্গে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চুক্তি আছে বলেও জানা যায়। মহিলাদের দাবি, বেশ কিছুদিন যাওয়ার পর তাদের মধ্যে অনেকেই লোন শোধ করে দিলেও এখনো অবধি সেই টাকা জমা করেনি লোন নিতে আসা সংস্থার এজেন্ট। তাদের দাবি, কেউ আঠাশ হাজার, কেউ সাতশো আঠেরো টাকা, তো কেউ আবার একত্রিশ হাজার টাকা, কেউ আবার সতেরো হাজার পাঁচশো দশ টাকা, অন্যদিকে কেউ আবার আঠেরো হাজার টাকা শোধ করেন। কিন্তু সেই সব টাকায় কোনো রকম রিসিপ্ট দেওয়া হয়নি তাদের কাছে। আর তারপরেই লোন তুলতে আসা ব্যাংক কর্মীদের ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয় মহিলারা। তাদের দাবি, আমরা টাকা স্যারের হাতে দিলেও সেই টাকা তোলা হয়নি বইতে। এমনকি সেই স্যারের সাথে যোগাযোগ করা হলে কোনো বিষয়ে কোনো মুখ খুলতে চাননি তিনি এখনো পর্যন্ত। তাই তারা অসহায় হয়ে প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানা গিয়েছে। আসানসোলের সালানপুর থানা এলাকায় পুলিশের ব্যাপক অভিযান। দুটি বাড়িতে অভিযান পুলিশের বিশাল টিমের। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্গাপুরে কোটি টাকার ছিনতাই মামলায় এই অভিযান বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। সালানপুর থানার পিঠাকেয়ারির এলাকায় ব্যবসায়ী পৃথ্বীরাজ জসওয়াল এবং রূপনারায়ণপুরের কলোনির বাসিন্দা অজয় দাসের বাড়িতে হঠাৎই সকাল থেকে ব্যাপক পুলিশি অভিযান। আর এই দিন দুর্গাপুর থানার সালানপুর থানা এবং রূপনারায়ণপুর বাড়ির পুলিশ এই দুই ব্যবসায়ীর বাড়িতে চালায় অভিযান। সোমবার bardhaman medical college হাসপাতালে প্রসূতি বিভাগের চারতলায় লাগে আগুন, আর যার জেরে গোটা এলাকা জুড়ে ছড়ায় চাঞ্চল্য। জানা গেছে, এদিন প্রসূতি বিভাগের চারতলায় ব্যালকনি দিয়ে ভিজে কাপড় মেলতে গিয়ে ইলেকট্রিক বোর্ডের শর্ট সার্কিটের ফলে ইলেকট্রিক বোর্ডে আগুন লেগে যায় এবং আগুন লাগার ঘটনা জানতে পেরে রোগীর আত্মীয় স্বজনেরা ডেলিভারি রুমের সামনে জমায় ভিড়। খবর দেওয়া হয় বর্ধমানের দমকল বিভাগেও। দমকলের একটি ইঞ্জিন আসে bardhaman medical college হাসপাতালে প্রসূতি বিভাগের সামনে এবং দমকল কর্মীদের তৎপরতায় চারতলায় গিয়ে আগুন নেভাতে সক্ষম হয় তারা। এ ধরনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে প্রসূতি ওয়ার্ডের সামনে। বেশ কয়েকদিন ধরেই ভাতারের kaluktak গ্রামে বাচ্চারা আক্রান্ত হচ্ছিলেন বিভিন্ন রোগে, যার মধ্যে ডায়রিয়া এবং জন্ডিস রোগের সংখ্যা সবচেয়ে বেশি। প্রায় সত্তর জন মানুষ আক্রান্ত হয়ে পড়েছিলেন বলে জানান গ্রামের মানুষজনেরাই। আর গতকাল বিষয়টি প্রশাসনের কানে যায়, যার ফলে আশাকর্মীরা গ্রামে গিয়ে করেন সার্ভে। এমনকি সোমবার স্বাস্থ্যকর্মীরাও গ্রামের ক্যাম্প করে। তিনজন জন্ডিস রোগে আক্রান্ত হয়ে ভর্তি রয়েছে bardhaman medical college হসপিটালে।
গ্রামের মানুষজন আতঙ্কিত। প্রাথমিক অনুমান, পানীয় জল থেকেই দেখা দিচ্ছে এই সমস্যা। আসানসোলের জামুরিয়ার বত্রিশ নম্বর ওয়ার্ডের বগরা চট্টিমোড়ের উনিশ নম্বর জাতীয় সড়কের রাস্তার উপর হঠাৎই ধস নামার ফলে বড়সড় গর্তের আকার ধারণ করে রাস্তায়। জাতীয় সড়কের রাস্তা বিপজ্জনক অবস্থায় রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আসানসোলের পৌর নিগমের মেয়র পরিষদ সুব্রত অধিকারী সেখানে পৌঁছন। অন্যদিকে জামুরিয়া থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ পৌঁছে গর্তের চারিপাশে দেওয়ানো করায় ব্যারিকেড পর্যন্ত। আর এই ঘটনাকে কেন্দ্র করেই এলাকায় ছড়ায় ব্যাপক আতঙ্ক।